এই যে আমরা পেয়ে গেছি আমাদের কিস্তি। কিস্তি না চিস্তি রে? ও কিস্তি। এই যে কিস্তি, লাইনে উঠো সিরিয়ালে।
বর্ষায় বা শরৎকালে বাংলাদেশের সেরা গন্তব্য হল টাংগুয়ার হাওর। 2-3 দিনের ট্যুরের জন্য প্রথম অপশন হতে পারে হাওরে দুই রাত নৌকায় কাটায় আসা। 2016 সালের পর থেকে প্রতি বছর আমি চেষ্টা করি হাওরে গিয়ে দুই এক রাত থেকে আসার জন্য। অনেকেই হাওরে যেতে চান, কিন্তু কিভাবে ট্যুর অ্যারেঞ্জ করবেন ভেবে ঠিক করতে পারছেন না। ঠিক তাদের জন্যই এই ভ্লগটি। এই ভ্লগে থাকছে টাংগুয়ার হাওর ভ্রমন করার কিছু tips ও গাইডলাইন।
এটাতে না, আর ও তো সরাই দিচ্ছে।
তাহলে চলেন আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করি। টাংগুয়ার হাওর ভ্রমন করার উপযুক্ত সময় হচ্ছে জুলাই থেকে অক্টোবর মাস।
এ
এ সময় কানায় কানায় পানি ভর্তি থাকে হাওর। হাওরের আয়তন প্রসারিত হয় ও সৌন্দর্য বৃদ্ধি পায়। টাংগুয়ার হাওরে এ সময় হাউস বোটগুলো চালু হয়। বছরে অন্তত একবার হলেও এই হাউস বোটে এক রাত কাটানোর আনন্দ উপভোগ করা উচিত। বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে সুনামগঞ্জ জেলার ধর্মপাশা এবং তাহিরপুর উপজেলায় জীববৈচিত্র্য সমৃদ্ধ মিঠা পানির এ হাওর বাংলাদেশের দ্বিতীয় রামসার এলাকা। প্রথমটি হচ্ছে সুন্দরবন। ভারতের মেঘালয়ের খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে সারি সারি হিজল করচ শোভিত পাখিদের কলকাকলি মুখরিত টাংগুয়ার হাওর মাছ, পাখি ও অন্যান্য জলজ প্রাণীর এক বিশাল অভয়াশ্রম।
আয় ওয়াও দে।
বর্তমান জলমহাল এখানে মোট 51টি এবং আয়তন ৬,৯১২ একর। তবে বর্ষাকালে এর আয়তন দাঁড়ায় ২০,০০০ একর। টাংগুয়ার হাওরে মাছ, পাখি এবং উদ্ভিদের পরস্পর নির্ভরশীল একটা অনন্য ইকোসিস্টেম আছে। এখানে প্রায় ২০৮ প্রজাতির পাখি, ১ প্রজাতির উভচর প্রাণী, ৩৪ প্রজাতির সরীসৃপ, ৬ প্রজাতির কচ্ছপ, ৭ প্রজাতির গিরগিটি এবং ২১ প্রজাতির সাপ আছে। শীত মৌসুমে কয়েক লক্ষ অতিথি পাখি আসে এই টাংগুয়ার হাওরে।
ভারতের মেঘালয়ের পাহাড়গুলোর নিচ থেকে টাংগুয়ার হাওরের শুরু। মেঘালয় থেকে প্রায় 30টি ছোট বড় ঝর্ণা বা ছড়া এসে মিশেছে হাওরে। বর্ষায় পাহাড়ে বৃষ্টিপাত বেড়ে গেলে হাওর ভরে ওঠে স্বচ্ছ জলে। 2000 সালে টাংগুয়ার হাওরকে রামসার সাইট তালিকায় স্থান করে দেওয়া হয়।
ট্রলিগুলো দেয়।
বর্ষায় টাংগুয়ার হাওর ভ্রমণের সাথে আরও দেখতে পারেন ছোট ছোট সোয়াম্প ফরেস্ট, শিমুল বাগান, শহীদ সিরাজ লেক বা নীলাদ্রী লেক, লাকমাছড়া, বারিক টিলা, জাদুকাটা নদী, অপরূপ সূর্যোদয় এবং সূর্যাস্ত। তবে আপনি যদি অতিথি পাখি দেখতে চান তাহলে শীতকালে যেতে হবে। টাংগুয়ার হাওর বিভিন্নভাবে যাওয়া যায়। যেখান থেকে যেতে চান প্রথমে আপনাকে যেতে হবে সুনামগঞ্জ বা নেত্রকোনা। আমার দুই সাইড দিয়েই যাওয়ার অভিজ্ঞতা আছে। ঢাকা বা sylhet থেকে সুনামগঞ্জ বাসে করে যেতে পারবেন। ঢাকার মহাখালী, ফকিরাপুল বা সায়দাবাদ থেকে সুনামগঞ্জের বাস আছে। ঢাকা থেকে নেত্রকোনার ট্রেন সার্ভিস আছে। ট্রেনে করে মোহনগঞ্জ পর্যন্ত যাওয়া যাবে, তারপর সেখান থেকে যেতে হবে তাহিরপুর। তবে সুনামগঞ্জ হয়ে তাহিরপুর যাওয়া সহজ। সুনামগঞ্জ শহরে বাস থেকে নেমে সুরমা ব্রিজের কাছ থেকে সিএনজি, লেগুনা বা বাইকে করে যেতে পারবেন তাহিরপুর। অবশ্যই দামাদামি করে যানবাহনে উঠবেন। তাহিরপুরে পেয়ে যাবেন হাউস বোট। আগে থেকে যোগাযোগ করে যাওয়া ভালো। যাওয়ার এক সপ্তাহ আগে থেকেই বোট রিজার্ভ করে রাখতে পারলে খুবই ভালো। হাউস বোটের মাঝিদের অ্যাডভান্স টাকা পাঠিয়ে বাজার সদাই করে রাখা হবে বুদ্ধিমানের কাজ। তাহলে তাহিরপুর পৌঁছে আর দেরি করা লাগবে না। প্রচুর পানি রাখতে হবে সাথে। অবশ্য যা যা লাগে বোটের ওদের কাছেই লিস্ট আছে এবং ওরাই ব্যবস্থা করে।
বন্যায় আটকে পড়া কতিপয় টুরিস্টকে বিনামূল্যে খাবার বিতরণ করতেছি। এই যে দেখুন, 3-4 দিন থেকে খায়নি, এখন সামনে যা পাচ্ছে গোগ্রাসে খাচ্ছে।
হাউসবোটগুলোতে থাকার সুব্যবস্থা আছে। এখন হাউসবোটে ফ্যান, আধুনিক হাই কমোড এবং সোলার বিদ্যুতের মাধ্যমে মোবাইল ও ক্যামেরা চার্জ করার সুব্যবস্থা আছে। নৌকার ভাড়া মূলত তিনটি জিনিসের উপর নির্ভর করে: নৌকার ধারণ ক্ষমতা, সুযোগ সুবিধা এবং সিজনের উপর। কেমন বোট নিতে চান তা আগে থেকেই মাঝিদের সাথে খোলামেলা আলোচনা করে নিতে হবে। একদিনে ঘুরে চলে আসলে খাবার সাথে নেওয়ার প্রয়োজন নেই। তাহিরপুর বা সুনামগঞ্জ থেকে হোটেলে ভাত খাওয়ার ব্যবস্থা আছে। তবে হাওরে রাত কাটাতে চাইলে খাবার দাবার বাবুর্চি রান্না করে দিবে। বোটে বাবুর্চি আছে, এখন নিজের পছন্দ মতো আইটেম রান্না করে খেতে পারবেন। হাওরের তাজা মাছ আর হাঁস মিস করা যাবে না। হাওরের বেস্ট ট্যুর প্ল্যান হলো 3 দিন 2 রাত। সুনামগঞ্জ বাস থেকে নেমে তাহিরপুর হয়ে হাউস বোট নিয়ে প্রথম দিন চলে যেতে পারেন বারিক টিলার দিকে। জাদুকাটা নদীতে গোসল বারিক টিলা বা শিমুল বাগানে কাটায়ে নদীতে সূর্যাস্ত দেখে রাতে জাদুকাটা নদীতে বোটে রাত্রি যাপন। দ্বিতীয় দিন টাংগুয়ার হাওর হয়ে নীলাদ্রী লেক বা লাকমাছড়ায় গোসল করে টাংগুয়ার হাওরে সূর্যাস্ত দেখে রাত্রি যাপন। তৃতীয় দিন সকালে সূর্যোদয় দেখে গন্তব্যে ফেরার পালা। ভ্রমণের সময় সাথে নেবেন টর্চ, ব্যাকআপ সহ battery, power bank, camping mug, চাদর, রেইনকোট বা ছাতা, প্রয়োজনীয় ওষুধ, টয়লেট টিস্যু, হ্যান্ড টাওয়েল বা টিস্যু, প্লাস্টিকের স্যান্ডেল বা ট্রেকিং স্যান্ডেল, গামছা, হাফ প্যান্ট, সহজে শুকায় এমন জামাকাপড়।
ভ্রমণে সতর্কতা, পর্যাপ্ত লাইফ জ্যাকেট আছে কিনা বোটে চেক করে নেবেন। রওনা হওয়ার আগে তাহিরপুর থানায় জিডি করে নেবেন। সব কিছু দামাদামি করে নেবেন। গ্রুপ করে গেলে খরচ কম হবে, ন্যূনতম 8-10 জনের গ্রুপ গেলে ভালো। বজ্রপাত হলে বোটের ছাউনির নিচে থাকবেন। খাবারের অতিরিক্ত অংশ বা প্লাস্টিক হাওরে ফেলবেন না। উচ্চ শব্দ পরিহার করবেন। পরিবেশের কোনোরূপ ক্ষতি না করে ভ্রমণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেলটিকে সমর্থন করতে চাইলে সাবস্ক্রাইব করে নেবেন, আর বিস্তারিত জানার জন্য আমাকে ইমেল করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ব্লগে।